বন্ধুরা, আমাদের মনে বিভিন্ন সময় বিভিন্ন প্রশ্ন জাগে, সেটা কখনো জ্যোতিষ রিলেটেড, কখনো vastu রিলেটেড, কখনো বা এমন কিছু আমরা আশেপাশে দেখি যেটা হয়তো আমরা জানি না যে এর সাথে জ্যোতিষ বা vastu কখনো না কখনো ম্যাচ খেতে পারে, কোনো লিঙ্ক থাকতে পারে, কিন্তু অদ্ভুতভাবে সেটা হয়ে যায়। কি নিয়ে কথা বলছে Shreemoyee? আমাদের বহু পরিচিত সেভেন হর্স পিকচার নিয়ে। আমরা সেভেন হর্স পিকচার, এটা নিয়ে আমাদের কোয়েশ্চেনটা কি? কোয়েশ্চেনটা হচ্ছে যে এই সেভেন হর্সের যে চিত্রটি বা পিকচারটি আমরা দেখে থাকি, এটাতে সাতটি ঘোড়াই বা কেন থাকে, তাই না? আমরা সবাই দেখি, কিন্তু কারোর সহজে মানে এই মানে এই কৌতূহল বা এই জিজ্ঞাসাটা সকলের তো হয় না, আবার প্রচুর মানুষের মনেও হয়। তো আজকে আসুন আমরা সেই নিয়ে আলোচনা করি tarot Guidance with Shreemoyee-তে। আপনারা রয়েছেন Shreemoyee-র সঙ্গে। বন্ধুরা, আমাদের মাইথোলজিক্যাল আমরা ঘটনাগুলিতে যদি যাই, দেখি সূর্য উদিত হচ্ছেন তার রথে চড়ে, রথের সারথি হচ্ছে সাতটি রঙের ঘোড়া, এবং এই সাতটি রঙের ঘোড়া কিন্তু মানে সাতটি রঙের ঘোড়া এই সাতটি রামধনুর প্রতীক। সেক্ষেত্রে আমরা যারা ফিজিক্স পড়েছি তারা আমরা জানি ভিবজিওর বলে একটি ব্যাপার রয়েছে, অর্থাৎ ভায়োলেট, ইন্ডিগো, নেভি ব্লু, এইভাবে পরপর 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 অরেঞ্জ, ইয়েলো, গ্রিন, এইভাবে ভিবজিওর, হুম লাস্টে আটটি হচ্ছে রেড। তো এইভাবে, এবং বাংলায় যারা আমরা পড়েছি সাতরঙা বর্ণালী কাকে বলে, তারা তারা একটা সে টার্ম জানেন বাংলা মিডিয়ামের ছেলেমেয়েরা, বে নি আ স হ কলা, অর্থাৎ বেগুনি, তারপর নীল, তারপর হচ্ছে আকাশি, তারপর সবুজ, এইভাবে কমলা, তারপর হচ্ছে লাল, বেনি আসহ কলা। ভিবজিওর যা ইংলিশে, বেনি আসহ কলা সেটাই বাংলাতে। ঘটনাটি এক, সূর্যের সাতরঙা রামধনু, যেটা বৃষ্টির ওপর সানলাইট পড়লে জলকণা যখন থাকে আকাশে, তখন সেটা প্রতিবিম্ব সাতটি রং হয়ে আমাদের চোখে ধরা দেয়, সেটিকেই আমরা রামধনু বলে থাকি। অর্থাৎ আমাদের জীবনে এবং আমাদের মনোজগতে সাতটি শব্দের, অর্থাৎ সাত যে সংখ্যাটি, নাম্বার সেভেন, তার গুরুত্ব কিন্তু অনেক বেশি, অনেক তাৎপর্যপূর্ণ। এবং এই যে সূর্যের সাতটি ঘোড়া, এটিকেই কিন্তু প্রতীক করে একটি ছবি আমাদের ঘরে, bedroom, apart from bedroom, bedroom ছাড়া আরো অন্যান্য ঘর, আপনার লিভিং রুম, আপনার নর্মাল বসার ঘর, বা আপনি যদি কোনো জায়গায় চাকরি করেন না, আপনার নিজস্ব কেবিন থাকে, সেখানে আপনাকে রাখতে বলা হয়। কারণ সূর্যদেব যেমন তার সাতরঙা ঘোড়ায় চড়ে এগিয়ে চলেন, মানে প্রচন্ড গতিতে, তার গতি কেউ রোধ করতে পারে না।
তেমনি আপনার কেরিয়ারের রথ এই সাতটি ঘোড়ায় চড়ে যেন এগিয়ে আসে এবং সে আপনার কেরিয়ারের গ্রোথ যেন কেউ থামাতে না পারে, সেই জন্য সূর্যদেবের সাতটি ঘোড়ার রেপ্লিকা হচ্ছে এই সাতটি ঘোড়া। এবং ডিফারেন্ট কালারের হতে পারে, আপনি এটা এটা কালারফুল নিতে পারেন, তবে সাধারণভাবে সাদা ঘোড়া ব্যবহার করাই কিন্তু আমাদের জন্য শুভ, এই কারণে শুভ। এবং এটা প্লেসমেন্ট should be north, উত্তর দিকে সাতরঙা ঘোড়া আপনারা স্থাপন করুন, ঘোড়ার ছবি বা রেপ্লিকাও আপনারা করতে পারেন। আপনারা যদি কেউ মনে করেন যে আমরা পাথরের সাতটি ঘোড়া আমরা মূর্তি বানিয়ে রাখবো, সেটাও রাখতে পারেন। এবং নাম্বার সেভেন সংখ্যাটা যে হিডেন পাওয়ার, অর্থাৎ আপনার গুপ্ত যে শক্তি রয়েছে সেই শক্তি। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমাদের কেরিয়ারের পথে আমরা যেরকম এগিয়ে চলি, আমরা অর্থ উপার্জন করি, আমরা সম্পদ গ্রহণ মানে আর অর্জন করি, সেটা সঞ্চয় করতে অনেক সময় বন্ধুরা আমাদের লাইফে কারোর না কারোর গুপ্তধন, আপনি গুপ্তধনের গল্প না গুপ্তধনের গল্প না, কিন্তু এমন কোনো অপ্রত্যাশিত সোর্স থেকে বা কোনো লিঙ্ক থেকে আপনার হয়তো জীবনের সাফল্য ধরা দিল বা বড় ধরনের অর্থপ্রাপ্তি হলো, যেটা আপনি কখনো এক্সপেক্ট করেননি, আপনার হিসেবের বাইরে ছিল। তো সেক্ষেত্রে নাম্বার সেভেন সংখ্যাটি এই যে মানে অপ্রত্যাশিত লাভ, সেটাকে কিন্তু ধরে আনতে বা সেটাকে টানতে সাহায্য করে, যেটাকে বলে আ ম্যাগনেটিক কানেকশন। হ্যাঁ, মানে দুজনের মধ্যে আপনার, আপনি হচ্ছেন প্রাপ্তির ঘর এবং যেটা আছে সেটা হচ্ছে প্রত্যাশার অতিরিক্ত, অর্থাৎ আপনার প্রত্যাশা এবং প্রাপ্তির মধ্যে নাম্বার সেভেন অর্থাৎ নাম্বার অফ কেতু, এটি কিন্তু একটি চুম্বকীয় আকর্ষণ বা ম্যাগনেটিজম তৈরি করে। তো সেই জন্যই সাতটি ঘোড়া ব্যবহার করা হয় বন্ধুরা, কখনো পাঁচটি, নটি বা আটটি ঘোড়া নয়। বন্ধুরা তাহলে উত্তর পাওয়া গেল যে সাতটি ঘোড়াই বা এই পিকচারে ব্যবহার করা হয় কেন, কোথায় ব্যবহার করবেন, আপনার শোবার ঘর ছাড়া অন্যান্য ঘরের, যেক্ষেত্রে আপনার লিভিং রুম, বসার ঘর, আগেকার স্টাইলে বৈঠকখানা, আপনার অফিসের চেম্বার বা কেবিন ইত্যাদি জায়গায় ব্যবহার করবেন, ব্যবহার করতে পারেন আপনার কেরিয়ারের গ্রোথের হিসেবে, আপনার সাকসেসের রথ হিসেবে এই সাতটি ঘোড়ার পিকচার কিন্তু ব্যবহার করা হয়। এবং এটা আপনারা কেবলমাত্র উত্তর দিক এবং কোনো কোনো ক্ষেত্র বিশেষে পূর্ব দিকে ব্যবহার করতে পারেন। মাথায় রাখবেন কখনোই দক্ষিণ দিকে কিন্তু এই, এই ঘোড়ার চিত্র আপনারা ব্যবহার করবেন না, সেক্ষেত্রে অনিবার্যভাবে আপনার নেম, ফেম, শরীর স্বাস্থ্য, অর্থ সবকিছু ডিস্ট্রয় হওয়ার জায়গায় চলে যেতে পারে। তাহলে বন্ধুরা আশা করি আপনাদের প্রশ্নের উত্তর আপনাদের সঠিকভাবে বুঝিয়ে দিতে পেরেছি। আরো কিছু এরকম যদি জানতে চান আমার নিচে কমেন্ট সেকশন খোলা থাকে। যারা বিভিন্ন প্রশ্ন এবং নিজের জীবন সংক্রান্ত, নিজের কেরিয়ার, নিজের ম্যারেজ, নিজের সাকসেস রেট, আপনার লাইফে লটারি পাওয়া যাবে কিনা ইত্যাদি নানা কোয়েশ্চেন নিয়ে যারা দেখা করতে চান Shreemoyee র সঙ্গে, প্রশ্নের উত্তর পেতে চান tarot এবং ওরাকেলের মাধ্যমে, বাস্তুর যদি কোনো প্রবলেম থাকে সেক্ষেত্রেও shreemoyeeকে দিয়ে ভিজিট করাতে চান বা প্ল্যান দেখাতে চান, অবশ্যই নিচের নাম্বারগুলোতে যোগাযোগ করে উপস্থিত হতে পারেন। অনলাইন বা অফলাইন কনসালটেন্সির জন্য বাকি নিয়ম আমার অ্যাসিস্ট্যান্টরা রয়েছেন, নাম্বারগুলো হ্যান্ডেল করেন, তারা বলে দেবেন। এবং ওপরে একটি নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন, এটি কেবলমাত্র হোয়াটসঅ্যাপ নাম্বার। দেশ এবং বিদেশের বিভিন্ন জায়গায় যারা ছড়িয়ে রয়েছেন মানুষরা, যারা দেখাতে চান shreemoyeeকে, কেবলমাত্র তাদের জন্য হোয়াটসঅ্যাপে যোগাযোগের জন্য নাম্বার। এবং একটি আছে ইমার্জেন্সি বুকিং, তারও বাকি নিয়ম আছে, সমস্ত আমার অ্যাসিস্ট্যান্টরা আপনাদের বলে দেবেন। চেম্বার কোথায় কোথায় আছে আমি এখন আর বললাম না, আপনারা সেটাও দেখে নেবেন কোথায় কোথায় চেম্বার আছে। একটাই কথা বলবো, ভালো থাকুন, সুস্থ থাকুন, সাফল্যের পথে হাঁটুন এবং আনন্দে থাকুন। নমস্কার।